নারদ মুনি ভগবানের কাছে গেছে আর ভগবান মৌন হয়ে বসে আছে। নারদ মুনি গিয়ে বলছে, নারায়ণ নারায়ণ নারায়ণ, প্রভু আপনার মনে দুঃখের কারণটা কি আমি জানতে পারি? বলে, নারদ, এই কলির মানুষ যারা এত কষ্ট পেয়ে মর্তধামে যায়, গিয়ে আমাকে কথা দিয়ে ডেকে যায়, আবার সেখানে গিয়ে কেন আমার কথা ডাকতে ভুলে যায়, আমি সেই চিন্তায় একটু মৌন হয়ে আছি। বলে, প্রভু আপনি কাদের কথা বলছেন? যারা ছেলে মেয়েকে আপন করেছে, যারা সংসারকে আপন করেছে, আপনি তাদের কথা ভাবছেন? আরে ছাড়ুন ছাড়ুন ছাড়ুন, ওদের কথা ভুলে যান। দেখুন না, আমার কথা ভাবুন না প্রভু, আমি সংসারও বাঁধিনি, আমি ছেলে মেয়ের পুত্রের মায়াও করিনি, আমার আগেও কেউ নেই, পিছনেও কেউ নেই, একমাত্র তুমি ছাড়া। এই জগতের মধ্যে ভক্ত তো আমি তোমার প্রভু, তুমি এত চিন্তা করছো কেন? ভগবান এমন সময় নারদ মুনিকে বলছে, নারদ, আমি চিন্তা করছি কি জানো, এই জগতের মায়াটা কি? নারদ বলছে, প্রভু ও মায়ার কথা বলো না তো, আমি সব জানি। এমন সময় ভগবান বলছে, নারদ নারদ, আমার যে বড় পিপাসা পেয়েছে, বুকটা ফেটে যায়, তুমি একটু জল নিয়ে আসতে পারবে আমার জন্য? বলে, প্রভু ও কোনো ব্যাপার নয়, আপনি পাত্রটা দিন। এই বলে পাত্র নিয়ে নারদ জল আনতে যাচ্ছে। আর জল আনতে এই প্রভু নাম করতে করতে চলেছে, আর নাম করতে করতে যেতে যেতে ভগবান একটা মায়া সৃজন করলো। কি মায়া? না, নারদ যেখানে জল আনতে গেছে সেইখানে একটা গৃহ নির্মাণ করলো। গৃহ নির্মাণ করে নারদ যখন জল চাইল, বাড়িতে কেউ আছো, আমায় একটু জল দান করতে পারো? এমন সময় অপরূপ একটা সুন্দরী নারী বেরিয়ে এলো ওই ঘর থেকে। নারদ যে প্রভু নারায়ণের নাম করতে করতে এই ভগবানের পিপাসা নিবারণের জন্য জলটা আনতে গেছে, ওই নারীর মুখখানা দেখে নারদ ভুলে গেল জল আনার কথা। মেয়েটি যখন বেরিয়ে এসে বলছে, আপনি কিছু চাইছেন? নারদ বলছে, হ্যাঁ আমি চাইছি। কি চাইছো? না, আমি তোমায় বিবাহ করতে চাই। নারদ ভুলে গেল জল আনার কথা, ভুলে গেল ভগবানের নামের কথা। সেই মায়ার মধ্যে পড়ে অপরূপ নারীটাকে দেখে বলছে, আমি তোমায় বিবাহ করতে চাই। এমন সময় ওই নারীটা মনে মনে ভাবলো, মুনিবর, ওই মুনি যদি বিবাহেতে আমি মানা করি বা নিষেধ করে দেই তাহলে আমার বড় পাপ হবে। এই বলে নারদ সেই জল আনার কথা ভুলে গেল, পিপাসার কথা ভুলে গিয়ে সেই নারীকে বিবাহ করলো। ভগবানের মায়াটা কেমন দেখুন, নারদকে বোঝালো যে এটাই হচ্ছে মায়া। নারদের মনে অহংকার হয়েছিল, ভগবান তো দুটো জিনিস সহ্য করতে পারে না, কেউ যদি দিয়ে বলে অহংকার, ভগবান সহ্য করতে পারে না, আর কেউ নয়নের জলে ডাকলে থাকতে পারে না। তাই নারদের মনে অহংকার হয়েছিল, যার জন্য ভগবান মায়া সৃজন করলো। আর কিছুদিন করে নারদ সংসারে থাকতে থাকতে ছেলে মেয়ের বাবা মা হয়ে গেল। এবার ভগবান মনে মনে ভাবছে যে নারদকে আর বেশি দিন তো রাখা যাবে না। এই বলে কি করলো না, ভগবান একদিন প্রচুর ঝড় দুর্গম সেখানে সৃষ্টি করলো। যেই সৃষ্টি হলো ঝড় তুফান বর্ষা যখন উজান বয়ে যায়, সমস্ত বাড়ি ঘর পুকুর নালা সব যখন ভর্তি হয়ে যাচ্ছে একে একে, নারদ কি করেছে, এক কাঁধে স্ত্রীকে রেখেছে আর এক কাঁধে তার ছেলেকে রেখেছে। যখন নদীর ঢেউ এলো, জলের স্রোতে ঢেউ এলো, প্রথম ঢেউয়েতে নারদের এক কাঁধ থেকে তার ছেলেটা পড়ে গেল প্রথম ঢেউয়ে। দ্বিতীয় ঢেউয়েতে নারদের স্ত্রী কাঁধ থেকে চলে গেল। তৃতীয় ঢেউয়েতে নারদ এসে দাঁড়ালো কোথায়? প্রভু নারায়ণের চরণে। আর এমন সময় প্রভু নারায়ণ বলছে, নারদ জল। বলে, প্রভু আমি যে ভুলে গেছি, আমি যে তোমার জল আনার কথা ভুলে গেছি। ভগবান মৃদু হেসে সেদিন বলেছিল, নারদ এই হচ্ছে মায়া। তুমি যদি কিছু সময়ের জন্য একটা নারী রূপে মুগ্ধ হয়ে আমার নাম ভুলে যাও, তাহলে যারা মায়ার সংসারকে কাটিয়ে আমার নাম করে আমি তাদের কথা চিন্তা করব না। তার জন্য তো নারদ আমি বারবার ছুটে যাই কলির মানুষকে।